ভিনরাজ্যের তিন দুষ্কৃতী গ্রেপ্তার, বড়সড় সাফল্য কোকওভেন থানার। আবারও বড়সড় সাফল্য পেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কোকওভেন থানা। গ্রেপ্তার ভিনরাজ্যের তিন দুষ্কৃতী, উদ্ধার একাধিক দামি ল্যাপটপ ও মোবাইল ফোন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের কোকওভেন থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, দক্ষিণ ভারতের চেন্নাইয়ের তিন সদস্যের দুষ্কৃতীর দল কাজ করার নাম করে লিলুয়াবাদ এলাকায় একটি ঘর ভাড়া করে থাকত। দুষ্কৃতীদের মধ্যে একজন কার্যত বোবা সেজে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে মানুষের কাছে সাহায্য চাইত এবং সেই সুযোগে এলাকার কোন কোন বাড়িতে ছাত্রছাত্রীরা কম্পিউটার, ল্যাপটপ ব্যবহার করে সেটি দেখে নিয়ে বাড়িগুলি চিহ্নিত করে রাখত। তারপর মাঝরাতের পর চলত তাদের চুরির কার্যকলাপ। মাঝরাতের পর তিন সদস্যের দুষ্কৃতীর দল সেই সব বাড়ি থেকে কৌশলে ল্যাপটপ ও মোবাইল ফোন চুরি করে নিত। চুরির পর আবার তারা চেন্নাইয়ে ফিরে সেই সব বিক্রি করত এবং ফের চুরির উদ্দেশ্যে এখানে ফিরে আসত। শুধুমাত্র দুর্গাপুরই নয়, আশেপাশের পূর্ব বর্ধমান, বাঁকুড়া ও বিষ্ণুপুরেও চলত তাদের চুরির কার্যকলাপ। এরপর পুলিশের কাছে একাধিক চুরির অভিযোগ আসতে থাকায় নড়ে চড়ে বসে কোকওভেন থানার পুলিশ। অবশেষে চুরির অভিযোগের ভিত্তিতে কোকওভেন থানার ওসি মইনুল হকের নেতৃত্বে ঘটনার তদন্তে নামে পুলিশ। এরপর রবিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে লিলুয়াবাদ এলাকার ওই ভাড়া বাড়িতে হানা দিয়ে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় তিনটি ল্যাপটপ ও চৌত্রিশটি মোবাইল ফোন। ধৃতরা হল কুমার আপ্পা রাও, বয়স চব্বিশ বছর, জি কুমার, বয়স চব্বিশ বছর এবং পি বালাজি, বয়স বাইশ বছর। ধৃতরা সকলেই তামিলনাড়ুর ভেলোরের অম্বুর থানা এলাকার বাসিন্দা। সোমবার পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এই ঘটনার সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা, স্থানীয় কারোর মতে এতে মদত রয়েছে কিনা তা জানতে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে পুলিশ। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.